বাঁচতে চাই, আমাকে সবাই সাহায্য করেন, দশ বিশ টাকা দিয়ে যা পাবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দেখতে পারতাছেন এই যে অসহায় একটা পরিবার, তা দেখতে পাচ্ছেন তার চেহারার অবস্থা খুব একেবারে খারাপ হয়ে গেছে। সে আমার ছোটবেলার ফ্রেন্ড, আমরা একসঙ্গে পড়ালেখা করছি। সে অনেক অনেক দিন ধরে এইভাবে অসুস্থ হয়ে আছে।
তারা খুবই অসহায় একটা পরিবার, তাকে চিকিৎসা করার মতো তাদের সামর্থ্য নেই। আপনারা যদি কেউ তাকে সাহায্য করেন তো একটু ভালো হয়। তার বাসা হচ্ছে নওগাঁ জেলা, পত্নীতলা থানা, পাইকবান্দা গ্রাম। তার নাম হচ্ছে আরিফুল ইসলাম। সে দীর্ঘ পনেরো বছর যাবত এইভাবে অসুস্থ। আগে একটু ভালো ছিল, এখন আরও অসুস্থ হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
তো দেখতে পারতাছেন সে খুবই অসুস্থ। তো তার আম্মু আম্মুর কাছ থেকে শোনেন সে কতদিন ধরে যাবত অসুস্থ আছে, তার পরিবার কি অবস্থা। আপনার এ ছেলের অবস্থা কতদিন ধরে, কতদিন যাবত এটা?
প্রায় পনেরো বছর ধরে।
পনেরো বছর যাবত এইভাবে অসুস্থ।
হ্যাঁ, পনেরো বছর ধরে এইভাবে অসুস্থ হয়ে আছে।
তো এর আগে অনেকে তো আসলো নাকি, তারা কোনো সাহায্য করছিল?
হ্যাঁ, আসছিল, করছিল।
তো তার এটা চিকিৎসায় কেমন কি লাগতে পারে নাকি?
চিকিৎসা অনেক টাকা ওরা দিছিল, ষাট হাজার টাকা দিছিল, দিয়ে মনে করো চিকিৎসা করে নিয়ে আসল রাজশাহী থেকে। নিয়ে আসার পর বলছে দীর্ঘদিন ওষুধের উপর থাকতে।
হ্যাঁ,
তা আমি এতদিন ধরে চিকিৎসা করতেছি, আমি ওষুধপাতি খাওয়াচ্ছি, এভাবেই আছে। আমি আর ডাক্তারের কোনো নিয়ে যাওয়ার সামর্থ্য হয়নি, নিয়েও যাইনি।
আগে আগে তো দেখছিলাম অনেক সুস্থ ছিল, এখন তো আরো অনেক অসুস্থ হয়ে গেছে এখন।
হুম, তো ওষুধ ডাক্তার যেটা যেটা আমি তো আর নিয়ে যা পারছি না, আমার তো টাকা পয়সা নাই, আমি এখন আর নিয়ে যাওয়ার কোনো ক্ষমতাও নাই। আমার যা ছিল সব তো শেষ হয়ে গেছে।
আপনারা যদি কেউ তাদেরকে সাহায্য করতে চান তো সাহায্য করতে পারেন। আমরা বিকাশ বিকাশ বা নগদ নাম্বার দিয়ে দেবো স্ক্রিনের মধ্যে। আপনারা দেখতে পারতেছেন কত অসহায় একটা পরিবার। তার মুখ থেকে কিছু শোনেন সে তার কি অবস্থা। সে
বাঁচতে চাই, আমাকে সবাই সাহায্য করেন, দশ বিশ টাকা দিয়ে যা পাবেন আমাকে দিয়ে সাহায্য করেন, আমি বাঁচতে চাই।
আল্লাহর কাছে দোয়া করো আর ভুল সবসময়।
আল্লাহর কাছে সবসময় দোয়া করো আমি যেন ভালো থাকি। যে যা পারবেন দশ বিশ টাকা ভাই বোন আমার জন্য দোয়া করো, আমাকে দশ বিশ টাকা দিয়ে সাহায্য করো।
আর আমাদের প্রবাসী ভাই বোনেরা সকলে সাহায্য করবে আশা করি।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা হয়তো জানেন না, সে আমার বন্ধু ছিল এক সময়, আমরা একই ক্লাসে পড়ালেখা করছি। দীর্ঘদিন যাবত তার সাথে আমার দেখা হয়নি। আজ হঠাৎ করে তার কথা মনে পড়লো এবং তার সাথে দেখা করতে আসলাম। তাকে দেখে আমার অনেক কষ্ট লাগতেছে, আমার মনে অন্তরস্থল থেকে আমার কান্না বেরিয়ে আসতেছে। তাকে দেখে আমার অনেক কষ্ট হলো। তাই বন্ধু না, এটা রাখো, ওষুধ খাও, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তোমার পাশে আছে, তুমি সুস্থ হয়ে যাবে।
আর দোয়া করো বেশি বেশি করে আল্লাহর কাছে। একদম শরীরের অবস্থা তো প্রচুর খারাপ হয়ে গেছে।
হুম। খাওয়া না করা করি ওই ভালো আনেন, দুধ এনেন, নিয়ে আনেন, নিয়ে আনে ভালো কাপড়। গরিব মানুষ কিনলে কুত্তে।